প্রায় তিন যুগ ধরে নারীদের স্বাবলম্বী করতে নিরলসভাবে ছুটে চলছে গৃহ সুখন। সফল ও প্রাণবন্তভাবে পালন হয়ে গেল চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী গৃহ সুখনের। এক ছাদের নিচে নিজেদের পণ্য নিয়ে অনেক নারী উদ্যোক্তারা এসেছে, আমরা একটু দেখে নিব।
গৃহসুখনে আসলে মানে চৌত্রিশ বছরের আজকে অ্যানিভার্সারি, সে উপলক্ষে আমাদের
বাবা, এই জন্য কি ফুল দিয়ে বরণ করা হচ্ছে সবাইকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি রোকেয়া বেগম কেয়া, আমার কেয়া ট্রাভেল এজেন্সি। কারণ নারীরা, দেশের নারীরা পোশাক, খাদ্য বিভিন্ন কিছু নিয়ে উদ্যোক্তা ব্যবসা বাণিজ্য করে। আমি মনে করলাম এই ব্যস্ত দেশে মানুষের, দেশ বিদেশে অনেক মানুষ আজকাল ভ্রমণে যায়, ভ্রমণ পিপাসু দিন দিন বেড়ে যাচ্ছে। সেই দিক থেকে ট্রাভেল এজেন্সিকে মনে করলাম আমি এটা আমার জন্য ভালো উদ্যোগ।
ভালোই।
আমার আচারটা এতটাই রিনাউন্ড হয়েছে যে দেশের বাইরে তো গেছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতেও যাচ্ছে।
বাহ বাহ,
মানে ই হবে প্রসিদ্ধ পণ্যের একটা।
আমার নাম আফরোজা সুমি।
এই
অসম্ভব ভালো লাগছে।
প্রত্যেকটা মেয়ের ভিতরে যে প্রতিভা আছে, ওই প্রতিভাটা যদি এরকম প্ল্যাটফর্মে আসে, অবশ্যই প্রতিটা মেয়ে, প্রতিটা মহিলা, শিশু এনকারেজ ফিল করবে।
ভালো লাগছে। আমি তো এই মেলায় কখনো করিনি, পার্টিসিপেট করি নাই, যাক এই প্রথম আসলাম আর কি।
আসা হয়নি,
লাগছে, এর পেছনে অবদান আছে রিমা আপার। আপাকে অনেক ধন্যবাদ আমাদের এইরকম একটা আয়োজন করার জন্য।
আয়োজন করে দেওয়ার জন্য।
এটা যে শুধু সেল হয় তা কিন্তু না, তার পরিচিতিটাও বাড়ে। যে রিমা জুলফিকার আমাদের একজন পথ প্রদর্শক।
নারী উদ্যোক্তা হিসাবে নিজেকে অত্যন্ত গর্বিত মনে করি।
আমরা আজকে এখানে এসেছি World Association of Master Chef Association থেকে।
সবাই দোয়া করবেন যাতে করে এগিয়ে যাই, কখনো যেন থেমে না যাই।
আমি বিক্রমপুরের মেয়ে, সেই জন্য আমি এই কম্পিটিশনে আমার বিক্রমপুরের ঐতিহ্য খানা পিঠা নিয়ে আমি এখানে এই মেলায় অংশগ্রহণ করেছি।
এটা আমরা মেয়েদের নিয়েই কাজ, তো যেহেতু আমার এখানে তো ভালোই লাগবে, আরো ভালো লাগবে।
এটা তো আরো ভালো লাগে। অসাধারণ এই আয়োজন জুড়ে ছিল নানা রকমের পশুরা, ছিল দেশীয় পোশাক, ছিল বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী খাবারগুলোর সমাহার। গৃহ সুখনের প্রতিষ্ঠা বার্ষিকীতে ছিল ভিন্ন এক আয়োজন, ঐতিহ্যবাহী বাংলাদেশের খাবারগুলোর প্রতিযোগিতা। এতে অংশগ্রহণ করেন ষোলো জন উদ্যোক্তা। টান টান উত্তেজনামূলক এই প্রতিযোগিতার পর বিজয়ীদের মাঝে তুলে দেওয়া হয় সম্মাননা স্মারক। এছাড়া প্রতিটি স্টলের উদ্যোক্তাদেরকে কিন্তু সম্মানিত করা হয় সার্টিফিকেটের মাধ্যমে।
উদ্যোক্তা শুভক্ষণ।
র্যাফেল ড্র, কেক কাটা, ফিতা কাটা, পুরস্কার বিতরণী কোনো কিছুরই যেন কমতি ছিল না এই আয়োজনে।
তো সুতরাং আমি আজকে খুবই ভালো লাগছে, যেখানে নব্বই সালে আমি নারী উদ্যোক্তাদের ট্রেনিং করতে গিয়ে নারী উদ্যোক্তা খুঁজে পেতাম না, আর এখন আমি দেখি যে সব জায়গায় নারী উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ হচ্ছে, বিকেএসএফ এ হচ্ছে, এসএমই ফাউন্ডেশন করছে।
উনি একজন ব্যক্তিত্ব এবং তার যে মিষ্টি ব্যবহার, আন্তরিকতা, এটি দিয়েই তিনি আসলে জয় করেছেন প্রত্যেককে। এবং
অতিথিবৃন্দের বক্তব্যের পর পুরস্কার বিতরণী এবং সম্মাননা প্রদান করা হয় বিজয়ীদের মাঝে। এরপর অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করা হয়।